জামাত ইসলামী পক্ষ থেকে আপনার থেকে আমাদের দেশের বাইরে প্রবাসী যারা ভোটার আছে প্রায় কোটি ভোটার সারা পৃথিবীতে ছড়িয়ে আছে বাংলাদেশে যারা তাদের নাগরিক অধিকার হিসেবে বাংলাদেশের সব নির্বাচনে ভোট দেবার সাংবিধানিক অধিকার সংরক্ষণ করে কিন্তু এই ভোট দেবার কোনো ব্যবস্থা ছিল না ফলে আমরা প্রবাসী ভাই বোনদের দাবি প্রেক্ষিতে দীর্ঘদিনের একটা দাবি ছিল সেটা এবার জামাত ইসলামী সিদ্ধান্ত বাংলাদেশ নির্বাচন কমিশনকে আমরা অনুরোধ করেছিলাম এবং আমারই দায়িত্বে একটা ডেলিগেশন প্রধান নির্বাচন কমিশনারের কাছে আমরা গিয়েছিলাম এবং রীতিমতো লিখিত দাবি আকারে আমরা চিফ ইলেকশন কমিশনার ছিলেন তার কমিশনার বৃন্দরা ছিলেন সেখানে আমরা ইলাম উত্থাপন করেছিলাম যে প্রায় স এক কোটি ভোটারের ভোটারিকার তো আছেই কিন্তু সেই ভোট প্রয়োগ করার ব্যবস্থা প্রযুক্তিকে ব্যবহার করে এই ব্যবস্থাটাকে নিশ্চয় করতে হবে তো আলহামদুলিল্লাহ আমরাই ছিলাম প্রথম এই প্রস্তাবক লিখিতভাবে নির্বাচন কমিশনে পেশ করার ব্যাপারে পরবর্তীকালে ওনারা নীতিগত সিদ্ধান্ত নিয়েছিলেন কিন্তু কি প্রক্রিয়ায় এই ভোট আধিকারগুলো ওনারা বিভিন্ন দেশ থেকে প্রয়োগ করবেন প্রযুক্তির কি সিস্টেমে এটাকে আরও আধুনিক টেকনোলজি ব্যবহার করা যায় এই জন্য ওনারা পর্যায়ক্রমে নিজেরা ইলেকশন কমিশনে মিটিং করেছেন এবং সিদ্ধান্ত গ্রহণ করে একটা প্রক্রিয়ায় অবশেষে দেশের আরও অনেক রাজনৈতিক দল আমাদের এই দাবির তারাও ধরেন মতামত দিয়েছেন এবং নির্বাচন কমিশন ফর্মালি। সিদ্ধান্ত নিয়ে এই আধুনিক তথ্য প্রযুক্তি এবং যে টেকনোলজি যোগাযোগের ক্ষেত্রে আবিষ্কার হয়েছে এটাকে সর্বোচ্চ কাজে লাগিয়ে প্রবাসী ভোটারদের ভোট দেওয়ার একটা ব্যবস্থাপনা গ্রহণ করেছে এবং তারই প্রেক্ষিতে এখন দেশে দেশে বিভিন্ন শিডিউল অনুযায়ী ভোটার রেজিস্ট্রেশন চলছে ভোটার রেজিস্ট্রেশনের ক্ষেত্রেও কিছু জটিলতা রয়েছে এনআইডি কার্ড আর অন্যান্য ডকুমেন্টস যেগুলো তারা সবসময় চান সবটা প্রবাসীদের কাছে অ্যাভেলেবেল থাকে না আমরা জমা পক্ষ থেকে বলে আসছি যে অন্তত মিনিমাম পাসপোর্ট একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট সেটা প্রবাসীর জন্য এই পাসপোর্টের ভিত্তিতেও একটা ভোটারকে প্রবাসী ভোটার হিসেবে রেজিস্ট্রেশন করার দেওয়া উচিত এই ব্যাপারে আমরা পরে আসছি ওইটার জন্য আমরা আল্লাহ শুক্রিয়া জানাই এবং আমাদের একটা বিপুল সংখ্যক প্রবাসীরা যে এবার প্রথমবারের মতো প্রবাসের থেকেও ভোট দিতে পারবে এটা আমরা জমা পক্ষ থেকেই